ফুল ফুটে না?
কোন ফুল ফোটে না?
হ্যাঁ।
সব ফুলই তো ফোটে।
হ্যাঁ, সাধারণত আমরা এটাই জানি যে আসলে সব ফুলই ফুটে। হ্যাঁ, কিন্তু আহ, একটা ফুল আছে পৃথিবীতে, একটা ফুলই আছে যে ফুলটা হচ্ছে কখনোই ফুটে না।
এরকম জানার মতো তো কোনো ফুল নাই।
না, একটু চিন্তা করেন, অবশ্যই আছে। আমি আপনাকে যেহেতু কোশ্চেনটা করছি, আসলে আমাদের ধাঁধাটা আসলে অবশ্যই ওইরকম একটা পর্য- পর্যায় থেকে আসে যেটা অবশ্যই আছে। এটার কিন্তু অ্যান্সার অবশ্যই আছে, অ্যান্সার ছাড়া কোনো ধাঁধা আমরা ধরি না। হ্যাঁ, কোন ফুল ফুটে না, এটার অবশ্যই একটা সুন্দর অ্যান্সার আছে, যেটা আপনাকে একটু খুঁজে বের করতে হবে।
কোন ফুল ফোটে না? উম,
একটু সময় নেন।
কি যে উত্তর দিব বুঝতেছি না। কোন ফুল ফোটে না?
এমনি কয়টা কয়টা ফুলের নাম জানেন?
এমনিতে প্রায় ভালো একটা ফুলের নাম জানা আছে।
কয়টা ফুলের নাম বলেন তো?
গোলাপ ফুল, তারপরে জবা ফুল, বেলি ফুল, এগুলাই।
অনেক কিছু জানেন, আসলে বলতে গেলে মনে থাকে না, না?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তাহলে আচ্ছা ঠিক আছে, তাহলে তাহলে এখন এটা বলেন যে আসলে কোন ফুল ফুটে না। কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
হ্যাঁ, এই তো আহ, দেখলাম আপনি এখানে একা দাঁড়িয়ে আছেন, চিন্তা করলাম একটু আপুর সাথে যাই, একটু আড্ডা দিই আর কি।
ও আচ্ছা।
তো আড্ডার পাশাপাশি আসলে আমি একটা কারণে আসছি আপনার এখানে। সেটা হচ্ছে আমি একটা ধাঁধার চ্যানেল থেকে আসছি। আমার এই একটা ছোট্ট একটা ধাঁধা ধরবো আপনাকে, আর আমাদের আহ, ধাঁধার উত্তর দিতে পারলে আপনাদের জন্য ছোট্ট একটা গিফট থাকবে। তো আপনি কি ধাঁধা খেলতে চান আমাদের সাথে?
ও, হ্যাঁ, ধাঁধা খেলতে চাই।
আচ্ছা আচ্ছা, কি করেন আপনি এমনিতে?
আমি এমনিতে পড়াশোনা করি।
পড়াশোনা করেন না? কিসে পড়াশোনা করতেছেন?
Inter first year.
Inter first year. আচ্ছা, ভেরি গুড। এমনি সিঙ্গেল নাকি ম্যারিড?
সিঙ্গেল.
আচ্ছা, না জাস্ট জিজ্ঞেস করে নিলাম আর কি, কারণ হচ্ছে আমি যে আমার সাথে ধাঁধা খেলতেছেন, হাজবেন্ড দেখলে আবার মাইন্ড করবে না তো?
আমি সিঙ্গেল।
ও আচ্ছা আচ্ছা। আচ্ছা যাক, আমার আহ, ছোট্ট একটা ধাঁধা, সেটা হচ্ছে আহ, বলতে বলবো?
হ্যাঁ হ্যাঁ, বলেন।
আচ্ছা, কোন ফুল ফুটে না?
কোন ফুল ফোটে না?
হ্যাঁ।
সব ফুলই তো ফোটে।
হ্যাঁ, সাধারণত আমরা এটাই জানি যে আসলে সব ফুলই ফুটে। হ্যাঁ, কিন্তু আহ, একটা ফুল আছে পৃথিবীতে, একটা ফুলই আছে যে ফুলটা হচ্ছে কখনোই ফুটে না।
এরকম জানার মতো তো কোনো ফুল নাই।
না, একটু চিন্তা করেন, অবশ্যই আছে। আমি আপনাকে যেহেতু কোশ্চেনটা করছি, আসলে আমাদের ধাঁধাটা আসলে অবশ্যই ওইরকম একটা পর্য- পর্যায় থেকে আসে যেটা অবশ্যই আছে। এটার কিন্তু অ্যান্সার অবশ্যই আছে, অ্যান্সার ছাড়া কোনো ধাঁধা আমরা ধরি না। হ্যাঁ, কোন ফুল ফুটে না, এটার অবশ্যই একটা সুন্দর অ্যান্সার আছে, যেটা আপনাকে একটু খুঁজে বের করতে হবে।
কোন ফুল ফোটে না? উম,
একটু সময় নেন।
কি যে উত্তর দিব বুঝতেছি না। কোন ফুল ফোটে না?
এমনি কয়টা কয়টা ফুলের নাম জানেন?
এমনিতে প্রায় ভালো একটা ফুলের নাম জানা আছে।
কয়টা ফুলের নাম বলেন তো?
গোলাপ ফুল, তারপরে জবা ফুল, বেলি ফুল, এগুলাই।
অনেক কিছু জানেন, আসলে বলতে গেলে মনে থাকে না, না?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তাহলে আচ্ছা ঠিক আছে, তাহলে তাহলে এখন এটা বলেন যে আসলে কোন ফুল ফুটে না?
কোন ফুল ফোটে না, কোন ফুল ফুল <chuckles> মাথায় আসতেছে না।
না বলেন, আসলে এটা এমন না যে আপনি একটা অ্যান্সারটা ভুল হইলেও আমাদের আপনাকে আমরা মেরে ফেলবো না, ঠিক আছে?
না, সেটা তো না, কিন্তু এরকম জানা মতো কোনো ফুল আমি দেখতেছি না।
না, সেটা অবশ্যই একটা ফুল, যে ফুলটা আসলে কখনোই ফুটে না।
আম, কোন ফুল,
আমাদের কিন্তু বেশি সময় নিতে পারবো না, আমাদের অ্যান্সারটা দ্রুত দিতে হবে।
কোন ফুল ফোটে না, আর মাথায় আসতেছে না ভাই আমার আমার জানা মতো এরকম কোনোদিন কোনো ফুল দেখি নাই।
দেখেন নাই না? একটু চিন্তা করেন, আমার মনে হয় চিন্তা করলে আপনি পারবেন।
আম, আচ্ছা, বিউটিফুল হবে না তো আবার?
না হবে, আমি সেটা বলে দেবো না, আপনাকে একজ্যাক্ট বলতে হবে যে এটা অ্যান্সার,
আচ্ছা, বিউটিফুল।
একদম ফাইনাল।
একদম।
বিউটি পার্লারে যান মনে হয় অনেক, না?
<chuckles> না, তেমন না।
হ্যাঁ না, তাহলে এটা হঠাৎ করে মাইন্ড মনে আসলো কিভাবে?
মনে আসলো হঠাৎ করে, মনের ভিতর চলে আসলো বিউটিফুল ফোটে না।
আচ্ছা যাই হোক, আপনার উত্তরটা আসলে একজ্যাক্ট রাইট হয়েছে। তো আসলে অনেক চিন্তা ভাবনা করে মনে হয় লাস্ট বের করতে পারছেন যে আসলে বিউটিফুল। হ্যাঁ, আসলে পৃথিবীতে সব ফুলই ফুটে, একমাত্র বিউটিফুলই আমরা যেটা চিনি ফুল হিসেবে, এই ফুলটা আসলে কোনো দিনও ফুটে না।
হ্যাঁ, এটাই। ফোটে না।
তবে অনেকে বিউটিফুল বললে অনেক সুন্দর, বিশেষ করে মেয়েরা খুব খুশি হয় আর কি।
<chuckles>
আচ্ছা যাক, আমার আপনার অ্যান্সারটা রাইট হয়েছে। তো আমাদের পক্ষ থেকে আপনি একটা ছোট গিফট পাবেন, আর গিফটগুলো অবশ্যই আমরা অফলাইনে দিই, হ্যাঁ, ক্যামেরার সামনে না দিয়ে আমরা অফলাইনে দিই। তো যাক, এ পর্যন্তই, ভালো থাকবেন, আবার দেখা হবে। হ্যাঁ, ওকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, ইনশাল্লাহ।